হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মাটনের একটা খুবই সিম্পল রেসিপি। বাট আজকের রেসিপি হবে উনুনের মধ্যে। হ্যাঁ, কাঠের জালে মাটন রান্না হবে। প্রথমেই রসুন বেটে নেওয়া হয়েছে। আজকের বাটাবুটিও কিন্তু কোনো রকম মিক্সার মেশিন বা কিছুতে নয়, সম্পূর্ণভাবে শিলনোড়াতেই বাটা হচ্ছে। তো আজকে প্রথমেই রসুন বেটে নেওয়া হলো, তারপর জিরে, লঙ্কা, এখানে কাঁচা লঙ্কাও আছে, শুকনো লঙ্কাও আছে, সেটাও কিন্তু সুন্দর করে মিহি করে বেটে নেওয়া হলো। তবে আজকের মশলা কিন্তু বেটে দিচ্ছে আমার ঠাম্মি। খুব সুন্দর মিহি করে বাটা হচ্ছে শিলনোড়াতে। শিলনোড়ায় মশলা বেটে রান্নার তার কিন্তু এক অন্যরকম স্বাদ। যেমন মিক্সার মেশিনে মশলা আমরা বেটে থাকি, আমরা সচরাচর সবাই অভ্যস্ত, বাট আগেকার দিনে কিন্তু এই শিলনোড়াই ছিল সম্বল। তো এর যা আলাদা রকমের স্বাদ, সেটা কিন্তু নর্মাল মিক্সার মেশিনে আসবে না। তো যাই হোক, এখানে কিন্তু লঙ্কা, গোটা জিরে বেটে নেওয়ার পর ছোট্ট একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছিল, সেটাও কিন্তু শিলনোড়ায় বেটে নেওয়া হচ্ছে। তো আজকের এই রেসিপি বা আজকের এই সিদ্ধান্ত যে উনুনে রান্না হবে প্লাস শিলনোড়ায় মশলা বাটা হবে, তার কারণ হচ্ছে আজকের মাটনের যে স্বাদ সেটা অবশ্যই কিন্তু সেম রেসিপি হলেও স্বাদ তার টোটালি ডিফারেন্ট হবে। এখানে পেঁয়াজ কুচিয়ে নেওয়া হচ্ছে, একদম ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে মাটনের জন্য। আর যা যা লাগবে মোটামুটি সবই নিয়ে নেওয়া হয়েছে। এবার চলে এসেছি কিন্তু উনুনে। এখানে আজকে প্রথমেই ভেজে নেওয়া হচ্ছে আলুগুলোকে। আলু মোটামুটি একটা আলুকে দুভাগ করে কেটে নেওয়া হয়েছে, সেগুলো এক এক করে কিন্তু একটু বেশ কড়া করেই ভেজে নেওয়া হয়েছে, যেহেতু আলুগুলো বড়। তারপর তেল গরম থাকাকালীন তার মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো মতন কিন্তু ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। যেহেতু কাঠের জালে রান্না, তাই সবটাই খেয়াল রাখতে হবে। তারপরে ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে কিন্তু মাটন আগে থেকেই ম্যারিনেট করে রাখা হয়েছিল, ম্যারিনেট করে রাখা মাটনটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবার এক এক করে রসুন বাটা দিয়ে নেওয়া হলো। ব্যাস, এবার ভালো মতন কষিয়ে নিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটাটাও দিয়ে নেওয়া হলো। আরও ভালো করে কষিয়ে নিতে হবে। অবশ্যই দেখতে হবে যাতে কাঠের জালটা নর্মাল থাকে, বেশি হাই হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু লেগে যাওয়ার চান্স আছে, ধরে যাওয়ার চান্স আছে। তো যাই হোক, তারপরে এক এক করে যে আদা, লঙ্কা বাটা, জিরে বাটা রাখা হয়েছিল সেগুলো এক এক করে কিন্তু দিয়ে নেওয়া হলো। তারপরে একটু কষিয়ে নেওয়ার পর কুচিয়ে রাখা টমেটো সেটাও কিন্তু দিয়ে নেওয়া হলো। তারপরে সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, তার কারণ পাতলা ঝোল মানে বুঝতেই পারছেন একটু লাল লাল পাতলা ঝোল হলে সেটার টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যায় এবং খেতেও কিন্তু খুব বেশি বেশি ইন্টারেস্ট লাগে। যাই হোক, এবার মশলা কিছুটা কষিয়ে নেওয়ার পর তার মধ্যে এক এক করে ভেজে রাখা আলুগুলো দিয়ে নেওয়া হলো। আর এখানে দিয়ে নেওয়া হয়েছে গোটা রসুন আর কাঁচা লঙ্কা চেরা, যে যার ঝাল অনুযায়ী আপনারা দেবেন। তো নিয়ে নেওয়ার পর খানিকক্ষণ কষিয়ে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে জল দেওয়া হলো। যেহেতু মাটন, ধৈর্য তো রাখতেই হবে, তার কারণ সেদ্ধ হতে কিন্তু সময় নেবে। যদিও বা যেরকমভাবে পিস করে নেওয়া হয়েছিল তাতে কোথাও গিয়ে কিন্তু একটু কম সময় লেগেছে। তারপরে পরিমাণ অনুযায়ী জল দেওয়া হলো, আরও ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে এবার সেদ্ধ হওয়ার পালা। তো ঢাকা দেওয়ার পর এখানে আরও একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে, একটু মিক্সড করতে তো হবেই। তো যাই হোক, এবার কিন্তু মাটনের পাতলা ঝোল প্রায় বলতে গেলে রেডি। এবার নিতে হবে খাবারের প্রিপারেশন। তার জন্য নেওয়া হচ্ছে কলা পাতা, মানে বুঝতে পারছেন তো পুরো জমে ক্ষীর, মাটনের পাতলা ঝোল, তার মধ্যে কলা পাতার মধ্যে তার সঙ্গে স্যালাড। উফ, সত্যি অসাধারণ আজকের এই মাটন রান্না, জাস্ট ফাটাফাটি। আপনারাও কিন্তু জানাবেন যে আপনাদের কেমন লাগলো, আর ঝটপট করে বানিয়ে ফেলুন আজকের এই রেসিপি।